নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো চোদ্দই মে বুধবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এদিন স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি, ব্যবসা, এই সব কিছুর উপর কী প্রভাব পড়বে। রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথম বলবো এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। প্রথমত দু দুটি শুভ যোগ থাকবে, একটি অমৃতসিদ্ধি যোগ, অপরটি হলো সর্বার্থসিদ্ধি যোগ। কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, অনুরাধা নক্ষত্র থাকবে এই দিন। সূর্য মেষ রাশিতেই থাকবে, চন্দ্রমা থাকবে বৃশ্চিক রাশিতে, বুধও থাকবে মেষ রাশিতে, সুতরাং সেখানে বুধাদিত্য যোগ তো থাকবেই। মঙ্গল থাকবে কর্কট রাশিতে। গুরুর রাশি পরিবর্তন হয়েছে চোদ্দই মে, গুরু বৃষভ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করেছে। বাদবাকি গ্রহ যে স্থানে রয়েছে যথার্থ সেই স্থানেই থাকবে। মোটামুটি এইরূপ থাকবে এই দিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি। দুপুর বারোটা থেকে দুপুর একটা বেজে তিরিশ মিনিট পর্যন্ত থাকবে রাহুকাল। এইবার বিস্তারিত বলবো রাশিফল। দিনটা কুম্ভ রাশির লোকেদের ভালো যাবে। পঞ্চমভাবে গুরুর উপস্থিতি নিশ্চিতভাবে যারা বিদ্যার্থী রয়েছেন তাদের লেখাপড়ার দিকটা ভীষণ ভালো যাবে। দ্বিতীয়ত প্রেম জীবন সুখকর হবে, পাশাপাশি দাম্পত্য জীবনও। খুব গুরুত্বপূর্ণ যে সমস্ত কাজ এই দিন করবেন বলে ঠিক করেছেন সেই গুরুত্বপূর্ণ কাজ এই দিন খুব ভালোভাবে করে উঠতে সক্ষম হবেন। স্বাস্থ্য ভীষণ ভালো থাকবে, স্বাস্থ্য সম্বন্ধে কোনো সমস্যা থাকবে না। কোনো অনুভবী ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে, তার কথাবার্তা, তার সঙ্গে কোনো ব্যাপারে যদি আলোচনা করে থাকেন সেদিক থেকে ভীষণ ভালো ফল পেয়ে থাকবেন। কোনো পুরনো বন্ধুবান্ধবের সঙ্গে সাক্ষাৎ হতে পারেন। যারা চাকরিজীবী তাদের কর্মক্ষেত্রের পরিবেশ খুব ভালো থাকবে, সহকর্মীদের সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক মেনটেন করে চলতে পারবেন। এই দিন কুম্ভরাশির লোকেরা নিজেদের কাজকর্মের প্রতি দায়িত্ববানের পাশাপাশি নিষ্ঠাবান হয়ে উঠবেন। কাজকর্মের একটা প্রশংসা হয়ে থাকবে। আর্থিক দিক খুব মজবুত হবে, আর্থিক স্থিতি যথেষ্ট স্টেবল থাকবে। যারা নতুন চাকরির সন্ধান করছেন বা কেরিয়ারে আরও উন্নতি করার জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের উপর গুরুর বিশেষ কৃপাদৃষ্টি পড়তে চলেছে। কারণ পঞ্চম ভাব হলো শিক্ষার ঘর, বুদ্ধির ঘর, জ্ঞানের ঘর। তাই পঞ্চমভাবে গুরুর উপস্থিতি নিশ্চিতভাবে বিদ্যার্থীদের উপর খুব ভালো প্রভাব আগামী দিনে দিতে পড়তে চলেছে। কাউকে যদি কোনো অর্থ ধার হিসেবে দিয়ে থাকেন সেই অর্থ ফেরত পেতে পারেন। তবে তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না বা তাড়াহুড়ো করে কোনো দিক বিচার বিবেচনা না করে কাউকে অর্থ ধার দেবেন না, কারণ এখনও আপনাদের উপর শনিদেবের সাড়ে সাতি চলছে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত কাজ করবেন না, ধৈর্যের সাথে করার চেষ্টা করবেন। যারা ব্যবসায়িক, বিশেষ করে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তারা কিন্তু চোখ কান বন্ধ করে পার্টনারের উপর ভরসা করবেন না। অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা রাখবেন, সেই পজিটিভ চিন্তাভাবনা নিয়েই এগিয়ে চলার চেষ্টা করবেন, নিশ্চিত সফলতা আসবেই। যারা দোকানদারি বা ব্যবসায়ী তারা ব্যবসা ক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল পেয়ে থাকবেন।
প্রেম জীবন, দাম্পত্য জীবনের কথা যদি বলি, প্রেম জীবন তো খুব ভালো যাবে, সেখানে গুরুর বিশেষ প্রভাব পড়ে থাকবে। যারা দীর্ঘদিন প্রেম জীবনে রয়েছেন তাদের আগামী দিনে বৈবাহিক জীবনে রূপান্তরিত করার একটা সুবর্ণ সুযোগ আসতে চলেছে। পাশাপাশি দাম্পত্য জীবনও খুবই সুখকর হয়ে উঠবে। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। যে সমস্ত জাতিকার জন্মকুণ্ডলিতে গুরুর উপস্থিতি ভীষণ মজবুত বা জন্মের সময় গুরু যদি এই পঞ্চমভাবে অবস্থান করে থাকেন, তাহলে তাদেরও কিন্তু গুরুর এই পরিবর্তন বিশেষভাবে প্রভাব দিয়ে থাকবে। যারা বিদ্যার্থী রয়েছেন তাদের বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল আসবে। গুরু হলেন জ্ঞানের কারক, বিদ্যার কারক। গুরুর উপস্থিতিও পঞ্চমভাবে, তাই নিশ্চিতভাবে বিদ্যার্থীদের উপর খুব ভালো ফল পাবে। যারা চাকরিজীবী রয়েছেন তাদেরও কর্মক্ষেত্রের পরিবেশ খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, প্রেম জীবন, দাম্পত্য জীবন ঠিকঠাক থাকবে। যদি বিবাহিতা হয়ে থাকেন তাহলে দাম্পত্য জীবন সুখকর হয়ে উঠবে। সমস্ত দিক দিয়ে বিচার করলে বলা যেতে পারে চোদ্দই মে দিনটা কুম্ভ রাশির লোকেদের খুব ভালো যাবে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে জানাবেন। ধন্যবাদ।